INSTAGRAM-এ অপছন্দের ছবি, ভিডিও আসছে ডিসলাইক ফিচার। বর্তমানে INSTAGRAM-এ কোনো পোস্ট ভালো লাগলে লাইক বা হার্ট দিয়ে প্রতিক্রিয়া জানানো যায়। তবে অপছন্দের পোস্টের ক্ষেত্রে তেমন কোনো সরাসরি অপশন ছিল না। এখন থেকে ব্যবহারকারীরা চাইলে ফিডে আসা কোনো পোস্ট বা ভিডিও অপছন্দ হলে ডিসলাইক বাটন ব্যবহার করতে পারবে। এই ডিসলাইক অপশন শুধু পোস্টের জন্যই সীমাবদ্ধ থাকছে না, বরং কমেন্ট সেকশনেও থাকছে এই নতুন ফিচার। এর ফলে কোনো কমেন্ট আপত্তিকর বা অনাকাঙ্ক্ষিত মনে হলে সেটিকেও ডিসলাইক দিয়ে প্রতিবাদ জানানো সম্ভব হবে। ডিসলাইক অপশন কিভাবে কাজ করবে? ফিড পোস্টে ডিসলাইক। INSTAGRAM-এর মূল ফিডে স্ক্রোল করতে করতে যদি কোনো পোস্ট অপছন্দ হয়, তবে সরাসরি ডিসলাইক বাটনে ক্লিক করলেই INSTAGRAM বুঝতে পারবে এটি ব্যবহারকারীদের পছন্দ হচ্ছে না। এর ফলে INSTAGRAM-এর অ্যালগোরিদম ভবিষ্যতে এমন পোস্ট কম দেখানোর চেষ্টা করবে। কমেন্টেও ডিসলাইক অপশন। শুধু পোস্ট নয়, কমেন্টের ক্ষেত্রেও ডিসলাইক অপশন থাকছে। যদি কোনো কমেন্ট বিরক্তিকর, স্প্যাম অথবা আপত্তিকর মনে হয়, তবে সেটিতে ডিসলাইক দেওয়া যাবে। কবে থেকে পাওয়া যাবে এই ফিচার? INSTAGRAM জানিয়েছে, এই ফিচার ইতিমধ্যেই পরীক্ষামূলকভাবে চালু হয়েছে এবং কিছু ব্যবহারকারী এটি ব্যবহার করতে পারছে। তবে ধাপে ধাপে সবার জন্য এই ফিচার উন্মুক্ত করা হবে। ডিসলাইক ফিচারের উপকারিতা কি? এই নতুন ফিচারটি চালু হলে ব্যবহারকারীরা সহজেই তাদের পছন্দ অপছন্দ বোঝাতে পারবে। পাশাপাশি INSTAGRAM ব্যবহারকারীদের অভিজ্ঞতা আরও উন্নত করার জন্য অ্যালগোরিদমে পরিবর্তন আনতে পারবে। যেসব সুবিধা পাওয়া যাবে: বিরক্তিকর কন্টেন্ট কমবে, ডিসলাইক করা পোস্ট INSTAGRAM algorithm কম দেখাবে, স্প্যাম কমেন্ট হ্রাস পাবে, কমেন্ট সেকশনে ডিসলাইক অপশন থাকলে আপত্তিকর মন্তব্য নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ফিডব্যাক। কন্টেন্ট তৈরি করা ব্যক্তিরা বুঝতে পারবেন কোন ধরনের পোস্ট দর্শকদের অপছন্দ। সব ধরনের খবর আপডেট পেতে হলে ALL NEWS subscribe করুন।